আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, তামাম পৃথিবীতে বিচরণকারী প্রতিটি জীবের রিজিকের দায়িত্ব আমি আল্লাহর। বান্দা তুমি আমার কাছে রুজি অন্বেষণ করো। কি করতে হবে? চাইতে হবে। চাইবো কার কাছে? আল্লাহর কাছে। রিজিকের মালিক সবাই বলুন কে? বাড়িতে বসে থাকলে খাবার আসবে? কামাই করতে হবে। কি করতে হবে? কামাই করতে হবে। আল্লাহ কোরআন বলছে, সূরা জুমাতে আল্লাহ কি বলছেন? ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি। আল্লাহ বলছেন যখন তোমাদের সালাত হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, তো ফান্তাশিরু ফিল আরদি, তোমরা জমিনে বিচরণ করো, বেরিয়ে যাও। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর হালাল রুজি অন্বেষণ করার জন্য বেরিয়ে যাও। তাহলে রুজির মালিক আল্লাহ, কিন্তু আমাকে কামাই করতে হবে। ঠিক কিনা বললাম? আল্লাহ মুখে তুলে দিবে না, আল্লাহর কাছে চাইতে হবে এবং অন্বেষণ করতে হবে। মাঠে ঘাটে আপনি কামাই করবেন তো আল্লাহ রুজিতে বরকত দেবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। পঞ্চম নম্বর শুনিলেন, নবীজি বলছেন রুজিতে বরকত। বরকত কি জিনিস শুনেলেন আমার মায়েরা? বরকত এক গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন দান সাদকা করলে আল্লাহ তাতে বরকত দেয়। আমি কালেকশন করছি না, তবে আপনাকে তরজমাটা শুনিয়ে দেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকা। আল্লাহ বলছেন আমি সুদকে ধ্বংস করে দেই, রিবাকে ধ্বংস করে দিই, আর আমি সাদকাকে বাড়িয়ে দেই। তাহলে দান সাদকা করলে আল্লাহ বৃদ্ধি করে দেয়, আর সুদের কারবারি করলে আল্লাহ বরকত কমিয়ে দেয়। মৌলভী সাহেবদেরকে দাওয়াত খিলিয়েছেন, গরিব মানুষকে দাওয়াত খিলিয়েছেন, এতিমকে দাওয়াত খিলিয়েছেন, খিলালেও আল্লাহ বাড়িতে বরকত দেয়। সুবহানাল্লাহ বলুন। দেখবেন এই ঘটনা যদি না শুনেন তাহলে বরকত বুঝতেই পারবেন না, আপনাকে বুঝাতে পারবো না। খন্দকের যুদ্ধের ঘটনা বলছি। খন্দকের যুদ্ধে সাহাবা একরাম মাটি খনন করছে, গর্ত করছে। ইতিহাস বলছে আপনাকে 3 দিন পর্যন্ত কেউ কেউ খেতে পায় নাই। সুবহানাল্লাহ। সাহাবা একরাম কদিন বললাম? 3 দিন পর্যন্তও খেতে পায়নি এমন সাহাবী আছে এই মরুভূমিতে। এই শুনেন, এবছর হজের সফরে প্রায় 1300 হাজি মারা গেছে। কত হাজি বললাম? 1300। কেন জানেন? সৌদি আরবে অনেক গরম ভাই, অনেক গরম। তাহলে সেই নবীর জামানায় ফ্যান ছিল না, এসি ছিল না। এই মরুভূমির গরম উত্তপ্ত বালুতে সাহাবা একরাম 3 দিন পর্যন্ত না খেয়ে তারা গর্ত খুঁজছে, খনন করছে। বলুন সুবহানাল্লাহ।
আমি সুবহানাল্লাহ বারবার বলাচ্ছি, বিরক্ত হচ্ছেন আপনারা? নেকি হবে, নেকি হবে, বিশ্বাস করুন নেকি হবে। তো আমি যেটা আপনাকে বলছি, আল্লাহ তুমি ভরসা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়া আলাইনা। যেটা আমি বলছি আপনাকে, দেখেন একটা পাথর গর্ত করতে করতে বিরাট বড় একটা পাথর বেরিয়েছে, সাহাবা একরাম ভেঙে তুলতে পারছে না। বুঝতে পারলেন কথাটা? সবাই চেষ্টা করছে, তুলতে পারছে না। শেষের বেলায় সাহাবা একরাম চলে গেলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহর নবী, একটা পাথর আমরা বের করতে পারছি না, ফাটাতেও পারছি না, একটু আপনি যদি চেষ্টা করে দেখতেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী গেলেন, এদিকে দেখেন মায়েরা নিজের হাতের কুড়োল দিয়ে নবীজি ওই পাথরে যখন বিসমিল্লাহ বলে আঘাত করলেন, পাথরটা সঙ্গে সঙ্গে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আল্লাহর নবী যখন এরকম করে মারছেন, এদিকে দেখেন আল্লাহ রসুলের পেট থেকে কাপড় উঠে গেছে। আর হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যে আল্লাহর নবী কতদিন যে খায় নাই, খিদার যন্ত্রণায় রাসূলুল্লাহর পেটে পাথর বানা আছে। বলুন সুবহানাল্লাহ। আজকে দিনাজপুরে বাস করছেন, সপ্তাহে 3 কেজি গরুর মাংস, তারপরে দেশি মুরগি, পোল্ট্রি মুরগি। এখনো দেখেন ইসরায়েল আর হামাস, ওই হামাসের শিশু বাচ্চারা না খেতে পেরে তারা পেটে পাথর বেঁধে রেখেছে। আমি নিজে সোশ্যাল মিডিয়াতে ছবি দেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতদিন খেতে পায়নি, খিদার জ্বালায় পেটে পাথর বাঁধা আছে। এই দৃশ্যটা দেখেছে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাবেরের অন্তর কেঁপে উঠেছে দৃশ্যটা দেখে, নবীজি না খেয়ে আছে, পাথর বাঁধা আছে, বাড়ি যেতে পারবে না। রসুলের কাছে কনয় বিনয় করে অনুরোধ করে বলছে, হুজুর জরুরি প্রয়োজনে একটু বাড়ি যেতে হবে, অনুমতি চাই। রসুল বললেন যাও। মা বোন জাবের বাড়িতে যে ওর স্ত্রীকে বলছেন, ও বিবি আমার, নবীজি কতদিন যে খেতে পাইনি আমি জানি না, তবে দেখলাম বিশ্ব নবীর পেটে খিদার জ্বালাই পাথর বানাচ্ছে। হযরত জাবের তার বিবিকে বললেন, বিবি রে, বাড়িতে কোনো খাবার আছে কি তুমি বলো? বিবি রে, বাড়িতে কোনো খাবার আছে কি? নবীজিকে আমি দাওয়াত করব, কতদিন পর্যন্ত খাইনি, নবীজি খিদার জ্বালাই পেটে পাথর বেঁধেছে। হযরতে জাবেরের স্ত্রী কি বলছে? কয়েকটা জব আছে আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা আছে।
সেই যে খন্দকের মাঠে সাহাবা একরাম গর্ত করছে, ওখানে কতটি সাহাবী আছে জানেন? 1000 সাহাবী আছে। কতটি আছে বলুন? হযরতে জাবের ছাগল জবাই করে মাংস রেডি করলেন, রান্না করেনি। আর ওই আপনার জবটি বের করে দিয়ে বললেন, ঠিক আছে আমি নবীকে দাওয়াত দিব। এইদিকে দেখেন, এই কথাটা ভালো করে শুনেন। হযরতে জাবের স্ত্রী ওর জাবেরকে বলছে, দেখো সাহাবা একরাম তো অনেকজন, প্রায় 1000, সবাই যেন শুনতে না পায়, তুমি রাসূলুল্লাহ কানে কানে বা আস্তে করে জাপট দিবে, কারণ যা মাংস আছে 2, 4, 5 জন খেতে পারবে, তার বেশি পারবে না। হযরতে জাবের বলছে, ঠিক আছে আমি রসুলকে গোপনে গোপনে দাওয়াত দিব। বরকত জিনিসটা আপনাকে দেখাতে চাইছি। দেখেন হযরতে জাবের গেলেন, যে রাসূলুল্লাহকে বলছেন কানে কানে যে বলছেন, আল্লাহর নবী আপনি আমার বাড়িতে দাওয়াত গ্রহণ করুন আর দুই একজন সাহাবীকেও সঙ্গে করে নিয়ে চলুন। রসুলকে যখন কানে কানে দাওয়াত দিয়েছে, রসুলুল্লাহ দাঁড়িয়ে গিয়ে বলছেন, তোমরা কাজ বন্ধ করো, জাবের তোমাদের সবাইকে দাওয়াত দিয়েছে। জাবের কইছে, সর্বনাশ, 2, 4, 5টা লোকের খাবার 1000 লোককে দাওয়াত দিতেছে। দেখেন বরকত। এবার মেন জায়গায় এলাম। জাবের চিন্তাই দৌড়তে দৌড়তে বাড়ি, ওর স্ত্রীকে যে ঘটনা বলছে, ওর স্ত্রীকে বলছে, তোমাকে যে বললাম আস্তে আস্তে বলতে, জাবের বলছে আমি তো আসতেই বলেছিলাম, রসুলুল্লাহ দাওয়াত দিতেছে তো কি করবো? সুবহানাল্লাহ, আগেই বলুন, বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবের স্ত্রী বলছেন, নবী দাওয়াত দিয়েছে, মেহমান নবীর, আল্লাহ ইজ্জত রক্ষা করবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এলেন 1000 সাহাবীকে নিয়ে। কজন বললাম? সবাইকে গেটে দাঁড় করে দিলেন, বাড়িতে ঢুকিয়ে না। জাবেরকে বললেন, এ জাবের, মাংসর হাঁড়ি চাপাও আর রুটি রেডি করতে বানাতে বলো, আর 10 জন 10 জন করে সাহাবীকে ভিতরে ঢুকতে বলো, আমি নবী নিজের হাতে মাংস তুলে দিব আর রুটি বেড়ে দিব, আগিয়ে দিব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবী গেলেন, মাংস হাঁড়িতে চাপা আছে, মাত্র 5-6টা লোকের মতো মাংস, 1000 সাহাবী দাঁড়িয়ে আছে, 10 জন করে বাড়ির ভিতরে ঢুকছে। নবীজি মাংসর পাতিলটা হাঁড়ি থেকে নামালেন না, রুটি তন্দুরি বানানো আছে সেখান থেকে একবারে নামিয়ে নিচ্ছেন না। আল্লাহ নবী নিজের হাতে একটু ঢাকনা খুলে দিয়ে মাংস বেড়ে দিচ্ছে আর রুটি দিলে দিচ্ছে, যাও সাহাবীদেরকে খিলাও। 10 জন 10 জন করে খেতে খেতে আল্লাহর নবী তুলে দিতে দিতে 1000 সাহাবী পেট ভরে খেয়ে নিল। বিশ্বনবী খেলে। হযরতে জাবের বলছে, এরপরে যখন সবার খাওয়া হয়ে গেল, ঢাকনাটা খুলে দেখলাম যতখানি মাংস আমরা রেডি করেছিলাম তখনও ততখানি মাংস হাঁড়িতে আছে।
বলুন, বরকতের মালিক কে? আরেকবার বলবেন না, বরকতের মালিক কে? বলছেন 5-6 জনের মাংস 1000 সাহাবী খেয়েছিল, এরপরে যতখানি মাংস ততখানি হারিতেছিল। আরেকবার বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, বরকত কোথা থেকে আসবে? বরকত কি করে আসবে, কোথা থেকে আসবে আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য মানুষকে খিলাবেন, গরিবকে খিলাবেন, অভাবীকে খিলালে আল্লাহ রুজিতে কামায়ে বরকত দেবে ইনশাআল্লাহ। আর বেশি বেশি করে দান করতে হবে, সাদকা করবেন, আল্লাহ বেশি বেশি করে দান করবেন, সাদকা করবেন, আল্লাহ আপনার কামায়ে বরকত দিবে, রুজিতে বরকত দিবে। আল্লাহ বলছে ওয়ায়ুরবিউস সাদাকা, সাদকাকে আল্লাহ বৃদ্ধি করে দেয়। অনেক তার প্রমাণ করে একাধিক হাদিস বলতে গেলে এর উপরে ঘন্টা খানিক লেগে যাবে, তারপর আমাকে আগিয়ে নিয়ে যেতে হবে।